আমরা দাঁড়িয়ে রয়েছি হরিদেবপুর থানার সামনে। মেয়েরা, নারীরা মায়ের মতন সংসারকে আগলে রাখে, বটগাছের মতন আগলে রাখে। কখনো নারী হয়ে, কখনো মা হয়ে, কখনো মেয়ে হয়ে তারা সংসারটাকে আগলে রাখে। কিন্তু আজকের এই আধুনিক বা অতি আধুনিক যেই যুগই বলি না কেন, সেই সময় এসে দাঁড়িয়েও মেয়েরা ভীষণভাবে যে অসহায়, আজকে আমরা সেরকমই এক অসহায় মায়ের কথা তুলে ধরবো DB নিউজের পক্ষ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমতী কাজল গোস্বামী, অভিজিৎ গোস্বামী। অভিজিৎ গোস্বামী হরিদেবপুর প্রার্থনা চার্চের প্রিস্ট। মানে বোঝাই যাচ্ছে যে তিনি অভিজিৎ বাবু এমন একটা বিষয়ের সাথে যুক্ত রয়েছে যেখানে শান্তি, প্রেম, দয়া, অথচ সাংসারিক জীবনে তিনি তার স্ত্রীর ওপরে দীর্ঘ 10 বছর ধরে নির্মমতা, নিষ্ঠুরতা চালাচ্ছেন। অন্তত স্ত্রী সে কথাই বলছেন। আচ্ছা দিদি, আপনার নামটা বলুন।
কাজল গোস্বামী,
আপনার স্বামীর নাম?
অভিজিৎ গোস্বামী।
আপনার স্বামী কোথায় থাকে, মানে আপনার ঘর কোথায়?
আমাদের টেলিফোন পাড়া, অনির্বাণ ক্লাব সংঘের পাশে।
আচ্ছা, আপনি আপনার স্বামীর বিরুদ্ধে, মানে স্বামীর নামটা বলুন, অভিজিৎ গোস্বামীর বিরুদ্ধে এসেছেন থানায় লিখিত অভিযোগ জানাতে।
অভিজিৎ গোস্বামী।
অভিযোগটা কি সংক্ষেপে বলুন।
অভিযোগটা হলো যে দীর্ঘ কিছু বছর ধরে ও একটার পর একটা নারীর সাথে পরকীয়া করে যাচ্ছে, আর আমি বাধা দিলেই
মানে আপনার সাথে তো বিবাহ হয়েছে ক বছর আগে?
আমার সাথে বিবাহ হয়েছে 99 সালে, 1999 সালে।
আপনাদের সন্তান আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, এই 16 বছরে পড়লো, ক্লাস 10-এ পাশ করে 11 ক্লাসে ভর্তি হয়েছে।
কোন ক্লাসে পড়ছে? তারপরেও তার বাবা, যিনি নাকি একজন প্রিস্ট, একটা প্রার্থনা চার্চে রয়েছেন দায়িত্বে, তিনি এই রকম করছেন একের পর এক নারী। বর্তমান অবস্থা কি? বর্তমানে কি অনেকদিন ধরে তো করছেন, বর্তমানে আসলেন কেন? এতদিন পরে কেন আসলেন?
এতদিন পরে মানে অনেক দিন ধরে অত্যাচার হচ্ছে। আমার মেয়ের পড়াশোনা বলে আমি কিছু বলছি না, চুপ করে রয়েছি, কিন্তু মেয়ে মাধ্যমিক পাশ করে গেছে। আজকে সকালেও পর্যন্ত আমাকে খুব মারধর করেছে, অত্যাচার করেছে, আমাকে ডিভোর্স করে দিতে বলছে। এবং ও আরেকটা মেয়ে পায়েল ঘোষ বলে, এই হরিদেবপুরেই থাকে, ওর সাথে ও সম্পর্ক রাখতে চায়, তাই জন্য ও আমাকে ডিভোর্স দিতে চাইছে। কিন্তু আমি ওকে চাইছি না, কারণ আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, আমি ওকে ডিভোর্স দিতে চাইছি না, কারণ আমার মেয়ের জীবনটা বরবাদ হয়ে যাবে এই জন্য।
আপনি তাহলে এখন কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি চাই ওর শাস্তি হোক, কিন্তু ও যেন ফেরে, ও যেন চেতনাগ্রস্ত হয়, ঈশ্বর যেন ওকে চেতনা দেয়।
আপনি থানায় কেন এসেছেন?
কারণ এতদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, ও পরিবর্তনই হচ্ছে না, বাধ্য হয়ে আজকে থানায় আসলাম।
মানে আইনের দ্বারস্থ হতে এসেছেন।
হ্যাঁ,
কাজল গোস্বামী।
হ্যাঁ,
ভালোবেসে বিয়ে করেছেন, একটা সুখী সংসার চেয়েছেন, কিন্তু তার পরিবর্তে স্বামীর কাছ থেকে খালি গঞ্জনা, মানসিক এবং শারীরিক নির্যাতন। 2024, এটা 1999 তাদের বিয়ে হয়েছে, তখন থেকে চলছে নির্যাতন। একেবারে আজকে অতিষ্ঠ হয়ে হরিদেবপুর থানায় এসেছেন স্বামী অভিজিৎ চক্রবর্তীর বিরুদ্ধে, অভিজিৎ গোস্বামীর বিরুদ্ধে অভিযোগ জানাতে, যিনি নাকি এখানে একটা প্রার্থনা চার্চের পৃষ্ঠ বটে। চাইছেন উনি সুবিচার। আমরা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি যে নারীর ওপরে অত্যাচারটা বন্ধ হোক। নিশ্চিতভাবে প্রশাসন একটা কঠিন পদক্ষেপ নেবেন, সে প্রত্যাশা রয়েছেন আমাদের সাথে কাজল দেবীর, কাজল গোস্বামীর সেই প্রত্যাশা রয়েছে।
কাজল গোস্বামী।
ক্যামেরায় বিশালের সাথে DB news Kolkata, Shankar Saha.